আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে মূলত সার্বিয়ার কিছু আপডেট বা কিছু পরিবর্তন এই বিষয়টি নিয়ে কথা বলবো এবং যারা সার্বিয়াতে জমা দিয়ে রেখেছেন, যাদের অনলাইন হয়েছে, অনেকের আপডেট আসছে না, অনেকেই খুব দ্রুত অ্যাপ্রুভাল পেয়ে যাচ্ছেন, অনেকেই গ্রুপ অ্যাপ্রুভাল পেয়েছেন, এখনো অপেক্ষা করছেন। তো সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথমত আসি সার্বিয়ার বর্তমান যেই অবস্থা, অবস্থাটা খুবই ভালো। বিগত দিনের তুলনায় এখন কাজ খুবই ভালো হচ্ছে, এটা বলার মতো না। অনেকেই অনেকভাবে কাজ করছেন, তো এটার জন্য ধন্যবাদ। এবং ক্লায়েন্টরা সার্বিয়ার জন্য জমা দিয়ে অনেক সফলতা অর্জন করছেন, অনেক সময় একটু সময় লাগছে। এটার জন্য আসলে বর্তমান যে অবস্থা, যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিছু পরিবর্তন আসছে সার্বিয়াতে। এই পরিবর্তন কি কি, এই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রথমত, সার্বিয়াতে আগে যেমন নাকি আপনি চাইলেই হুট করে অনলাইন করতে পারতেন, এই বিষয়গুলো বেশ কিছু ইনভেস্টিগেশন হয়েছে, তদন্ত হয়েছে যে এত সিম্পল ডকুমেন্টসের মাধ্যমে অনলাইন করে ফেলতেছে, অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে। তো এই বিষয়টি তাদের নজরে এসেছে। নজরে আসার কারণে বর্তমানে বেশ কিছু সিটি থেকে এগুলো খুব কন্ট্রোল হচ্ছে। প্রথমত হচ্ছে ওদের যে কন্ট্যাক্ট ফর্মটা, অর্থাৎ আপনাকে যে নিবে, কাজ দিবে, কত বেতন দিবে বা কি আসে বিষয়, আগে যেমন নাকি এক পেজ দুই পেজের একটা কন্ট্যাক্ট ফর্ম তারা রেডি করে অনলাইনে সাবমিট করে দিত, সেটা বর্তমানে প্রায় আট থেকে বারো পৃষ্ঠারও হয়ে থাকে বর্তমানে এইভাবে হচ্ছে। তো এটা একটু ভালো আমাদের জন্য যে একটা মালিক নিবে, মালিকের একটা দায়বদ্ধতার ব্যাপার আছে। তো এই বিষয়গুলো নিয়ে ওরা বেশ কিছু পরিবর্তন নিয়ে আসছে। পাশাপাশি অ্যাকোমোডেশনের যে ব্যাপারটা, আগে এই জিনিসটি অ্যাকোমোডেশন কাগজে কলমে থাকলেও জিনিসটি অত বেশি যাচাই বাছাই হতো না, বাট বর্তমানে এই বিষয়টা কনফার্মেশন নিচ্ছে যে এই লোকগুলো এসে থাকবে কোথায়, হ্যাঁ কোথায় কি করবে এই বিষয়টি। এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে মালিকের কাছ থেকে তারা গ্যারান্টি নিচ্ছে যে তোমার লোকগুলো এসে থাকবে কিনা। এখন যারা কন্ট্যাক্টে অ্যাপ্রুভাল নিয়ে আসতেছেন তাদের ক্ষেত্রেও সেম অবস্থা, মালিককে কিন্তু জিজ্ঞাসা করবে আপনি থাকেন বা না থাকেন, সেটা হচ্ছে পরের ব্যাপার, বাট মালিক থেকে ওই গ্যারান্টিটা নিবে। এই হচ্ছে ব্যাপারটা। তো এই বিষয়গুলো নিয়ে যখন একটু কঠিন হচ্ছে তখন অনেকেই অনলাইন করে রেখেছেন, বাট অ্যাপ্রুভাল এখনো ওয়েটিংয়ে আছে। তাদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে নতুন করে আবার কন্ট্যাক্ট ফর্ম দিতে হচ্ছে, অনেক সময় নতুন করে আবার কন্ট্যাক্ট করতে হচ্ছে, এই জন্য অনেকের দেরি হচ্ছে, আমাদেরও কিছু ফাইল দেরি হচ্ছে, এটার জন্য আমরা দুঃখিত। তো এক্ষেত্রে যেটা করতে পারেন, যেমন নাকি আমাদের আলহামদুলিল্লাহ নতুন কিছু অনলাইন হচ্ছে, এগুলো খুব দ্রুত অ্যাপ্রুভাল চলে আসবে। পুরাতন ফাইলগুলো আমরা আপডেট করে দিচ্ছি, <clears throat> মালিক যা যা প্রয়োজন হয় সেটা কমপ্লিট করে দিচ্ছে। সেক্ষেত্রে ইনশাল্লাহ ওখানে আমাদের কিছু খরচ বেশি যাচ্ছে, তারপরও আমরা সেগুলো কাজ করতেছি, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এরপরেও আমাদের কিছু ক্লায়েন্ট <clears throat> অথবা যারা অধৈর্য হয়ে যাচ্ছেন, এটা স্বাভাবিক ব্যাপার যে তিন মাসের জায়গায় ছয় মাস, আট মাস, নয় মাস হয়ে গেল, তো সেই ক্ষেত্রে আমরা যে পুরাতন যে অনলাইন ছিল সেটা তো থাকছেই, আমরা তাদের সাথে কথা বলে ক্লায়েন্টের সাথে আমরা নতুন করে আবার অনলাইন করতেছি, যেটা অনলাইন করার পরে উইদিন ফর্টি ফাইভ ডেজ সর্বোচ্চ, এর মধ্যে ইনশাল্লাহ ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসাটা অ্যাপ্রুভাল চলে আসবে। তো যেহেতু সার্বিয়ার বর্তমান কাজ চলমান এবং এটা দুই হাজার ইনশাল্লাহ ছাব্বিশ সাল পুরোটাই যাবে, তো হতাশ না হয়ে লেগে থাকুন সার্বিয়ার ব্যাপারে। সেখানে গিয়ে অন্ততপক্ষে মিনিমাম ছয় মাস থাকেন, এটা হচ্ছে আপনাদের প্রতি কৃতজ্ঞতা বা অনুরোধ থাকবে। এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে ইনশাল্লাহ সার্বিয়ার মার্কেটটা খুব ভালো যাবে আশাবাদী। হতাশ না হয়ে লেগে থাকুন। বর্তমানে কাজ হচ্ছে, ভিআইপি প্রোগ্রামে কাজ হচ্ছে, খুব দ্রুত অ্যাপ্রুভাল আলহামদুলিল্লাহ আমরাও কিছু পাচ্ছি, আগামী মাসে বেশ কিছু অ্যাপ্রুভাল ইনশাল্লাহ পাবো। তো অধৈর্য না হয়ে লেগে থাকুন, যে লিঙ্কের মাধ্যমে আছেন, প্রয়োজনে যদি আপনার অনলাইন অনেক দিন হয়ে থাকে তাদেরকে রিকোয়েস্ট করুন যে দুই টাকা যদি বেশিও লাগে প্রয়োজনে আবার অনলাইন করে দেন, লস হবে এখানে উভয় পক্ষেরই, সেক্ষেত্রে কাজটা দ্রুত উঠে যাবে। তো এই হচ্ছে বিষয়টি, সবাই বিষয়গুলো খেয়াল রাখবেন যারা সার্বিয়ার জন্য অপেক্ষা করছেন। আশা করছি ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।